আজ শুক্রবার আটই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তেইশে মে, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন যেন গ্রহণ করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন। আর ব্রত পালন করার নিয়ম জেনে তারপরে কিন্তু করবেন। শুধু একাদশী পালন করা মানে এই নয় যে আমি কিছু বয়েলড পটেটো বা যে সিদ্ধ যে আলু বা সাবু খাবো, কিছু দই খাবো, কিছু কলা খাবো, এটা কিন্তু কোনো একাদশী নয়। একাদশী মানে সমর্পণ করা। আর একাদশীর পারণ মন্ত্র তাকে ব্রতভঙ্গ করার আগে কিছু বৈষ্ণবদেরকে সেবা করিয়ে, ব্রাহ্মণদেরকে সেবা করিয়ে ব্রতভঙ্গ করতে হয়। নিয়মগুলো জেনে করবেন। রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। নিয়ম জেনে করবেন, তাহলে তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর দেখুন, রাহু কিন্তু খুব সম্প্রতি মাত্র দুই তিন দিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, রাহু আর কেতু। তার ফলাফল আপনাদের জীবনে ঠিক কী কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। তবে আয় ইনকাম তো বাড়বে, খরচও কিন্তু বাড়বে, বুঝে সুঝে খরচ করুন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। আজ অতিরিক্ত উদারতা দেখাতে গেলেই কিন্তু কাছের মানুষজনও কিন্তু আপনার অন্যায়ভাবে আপনার এই অতিরিক্ত উদারতার সুযোগ কিন্তু গ্রহণ করতেই পারে। চোখ কান খোলা রাখুন। আজ সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন সবাই একদিকে, আর কাছের মানুষটির সাথে আপনারা আর একদিকে রোম্যান্সে ভরপুর কিন্তু হতেই পারেন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু থাকছে। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, আপনার আত্মবিশ্বাস বাড়বে কাজের জায়গায়, কর্মের জীবনে অগ্রগতি স্পষ্ট হয়ে পরিলক্ষিত হবে। আপনার উচিত কোনো সমস্যা থেকে থাকলে সেদিকে ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে আপনাদেরও পপুলারিটি ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। গৃহের কর্ম সম্পূর্ণ করবার পর নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ আপনারা পেয়ে যাবেন।
পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনীয়তাই কিন্তু নেই। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে।